হ্যাঁ। হ্যাঁ। পুদিনা পাতা, ধনিয়া পাতা আর গ্রিন চিলি মিক্স করে নিলাম। এখন এটা পেস্ট করব।
জগাটা ঢালবো কিছু দিব, এটার সাথে ঢেলে দিলাম। এটা হলো ঐতিহ্যবাহী পিটেন্না কাবাব, মানে পিঠা পিঠা কাবাব করতে হয়। দেখি এটা এটা লেবু ভালো করে আমরা লেবু চিপড়া দিলাম ভালো করে। তারপরে এর সাথে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, বেশি দেওয়ার দরকার নাই, আদা দুই চামচ দিলেই হয়ে যাবে। আমরা দুই চামচের হালকা একটু বেশি করে দিলাম, বাস। এরপর টক দই দিয়ে দিই। এরপর আমরা সসের এটা লবণ দিয়ে দিই, সয়া সস, এরপর হালকা ভিনেগার, খুব সামান্য, বেশি দেওয়ার দরকার নাই, বাস এতটুকু ভিনেগার হলেই যথেষ্ট। এরপর আমরা খুব ভালো করে একটু মাখাবো। মাখানোর পরে হালকা যখন একটু মাখানো হবে সসটা দিয়ে দেবো। সসটা কিন্তু জাস্ট একটু ফ্লেভারের, হ্যাঁ জাস্ট এই এই সস দিয়ে দিলাম। এটা কিন্তু হচ্ছে পিটেন্না কাবাব। এটা বেশ কিছুক্ষণ মাখাতে হবে, হালকা একটু তেল দিয়ে নিলে আরও ভালো হবে, তেলটা ভিতরে ঢুকবে। বাস, এখন ভালো করে আমরা মাখিয়ে নেব।
আমরা এটা বিশ মিনিট আমরা এটা রেখে দিব। বিশ মিনিট রেখে দেওয়ার পরে আপনারা খেয়াল করবেন, প্রথমে আমরা ধনিয়া পাতা, গ্রিন চিলি আর পুদিনা পাতা এখানে পেস্ট করে আমরা কিন্তু এখানে মাখিয়ে দিচ্ছি লেবুন দিয়ে। তারপর দিচ্ছি সস, সোয়া সস, আর এটা হচ্ছে চিকু সস, যেটা ভালো সোয়া সস আর কি বলা হয়, এইটাকে চিকু সস বলে। আর এটা হচ্ছে ভিনেগার। আর এই যে এখানে মশলা টক দই দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমরা লেবু দিয়ে সুন্দর করে লবণ দিয়ে তেল দিয়ে আমরা কিন্তু এটা ম্যারিনেট করেছি। এরপরে আমরা এখানে একটু মশলা দিব, এটাই হলো স্বাদের মশলা, বিভিন্ন আইটেমের মশলা দিয়ে দিই, দিয়ে আবার মাখাবো। আমরা বিশ মিনিট ধরে মাখাচ্ছি। এটা কি, এটা গোলমরিচের গুঁড়াগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, খেয়াল রাখবেন এখানে কি কি মশলা আমরা ব্যবহার করেছি। আর আবার এটাকে সুন্দর করে মাখাবো, খুব মাখাতে হবে ভালো করে। বিশ মিনিট ধরে মাখালাম, ভিতরে অবশ্যই মশলাপাতি ঢুকছে। এরপর আমরা হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে দেব। একটু জাস্ট কালারের জন্য, আমরা কালারটা যেতে ভাজলে ভালো হয় এই কারণে আমরা একটু হলুদের গুঁড়াও দিয়ে দেব। এখন দেখেন এটা সহ আমরা মেখে দিলাম। আবার দশ পনেরো মিনিট ভালো করে মাখাবো।
পুরা ঘড়িতে বিশ মিনিট ধরে মাখালাম ভিতরে। এই পিটান্না কাবাব তৈরি করতে গেলে কিন্তু এটা একমাত্র ইরানের কাবাব, ইরানি কাবাব বলতে পারেন, নট আফগানি বা পাকিস্তানি কাবাব না। কারণ এটা দেখেন, এটা মশলাও হয়েছে প্রচুর, টক দই এমন কোনো জিনিস নেই। বিশেষ করে যদি একটু খেতে টক লাগবে এই পিটান্না কাবাব, এটা কিন্তু আমাদের বিশেষ করে মাতুয়াইলের কিন্তু ঐতিহ্যবাহী, হুম, এটা কিন্তু সারা জায়গায় করে না। দিয়ে দিলাম বিসমিল্লাহির রহমানির রহিম, তেল দিয়ে দিলাম। সামান্য বাটারটা দিয়ে দিলেই হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই এখন ছেড়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ধীরে ধীরে সিদ্ধ হয়ে যাবে খুব দ্রুত। তারপরে আমরা পরিবেশন করব। এটা নাম খেয়াল রাখবেন, মাতুয়াইলের ঐতিহ্যবাহী পিটান্না কাবাব। আহ কি সুন্দর পিটান্না কাবাব। আহ, দেখুন, এটার নাম হচ্ছে পিটান্না গরু কাবাব। উফ, কি সুন্দর পিটান্না গরু কাবাব। দেখুন পিটান্না কাবাব। আহ আহ কি টেস্ট রে। আহ পিটান্না কাবাব। অনেকে ভুল করবেন, চট্টগ্রামের একেবারে কালাভুনার মতো মনে হচ্ছে, না, এটা কাবাব। এখানে কাবাবের মশলা যেভাবে পড়েছে, পিটান্না কাবাব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন কত সুন্দর, উফ, কত সুন্দর কাবাব। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম গরম পরিবেশন করি।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, একটা রাজকীয় কাবাব। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক মজাদার। আলহামদুলিল্লাহ। ঘরে বসে আপনারা এইভাবে বিশেষ করে মাতুয়াইলের ঐতিহ্যবাহী পিটানি, গরুর পিটানি কাবাব আপনার মজাদার এবং সুস্বাদু। আলহামদুলিল্লাহ।